সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাসমাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েব রাসুল ফতোয়া ছড়িসা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়াছ ঝুলিয়ে, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সেভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছে খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদও আছে, বেশ্যার দান কলেমা পড়েছে, সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী, ব্যবসায় নারী, পুরুষরা পুরুষরা সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল।
সতীর আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছল ছাতুরির খেলা? আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা। আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা।